কাজে নৌকায় ভোট দিয়ে আওয়ামী লীগকে আবারও আপনারা আপনাদের সেবা করার সুযোগ দেবেন। আপনারা নৌকায় ভোট দেবেন তো বলেন?
And that election should be within December or
সম্প্রতি সেনাপ্রধানের বক্তব্যে ডিসেম্বরে নির্বাচনের আভাস পাওয়া যাচ্ছে। তাছাড়া কয়েকটি জনপ্রিয় রাজনৈতিক দল তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য তাগাদা দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এজন্য উপদেষ্টাগণ বারবারই বলে আসছেন, দেশের পরিস্থিতি শান্ত ও কিছু সংস্কার কাজ সম্পাদন করে নির্বাচন দিবেন। এ হিসেবে আগামী ডিসেম্বরে নির্বাচন হতে পারে বলে ধারণা করছেন অনেকে। আর এ নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে তা নিয়ে সকলেই কম বেশি জানতে চান। এজন্য সম্প্রতি এ নিয়ে একটি জনমত জরিপ করা হয়েছে যে আগামী নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে সে সম্পর্কে। মূলত বাংলাদেশের একটি বিখ্যাত ফেসবুক পেজ থেকেই এই জনমত জরিপটি করা হয়েছে। তো এই জনমত জরিপে বাংলাদেশের প্রায় 2,50,000 ভোটার অংশগ্রহণ করেছে এবং তারা জানিয়ে দিয়েছে আগামী নির্বাচনে তারা কোন দলকে ভোট দিতে চায়। এই জরিপে Awami League, BNP, Jamaat Islami, Islami Andolan Bangladesh, Jatiya Nagorik Party সহ সকল রাজনৈতিক দলের ভোটার ও সমর্থকরা সমানভাবে অংশগ্রহণ করেছেন। জরিপটি সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং পক্ষপাতহীনভাবে পরিচালনা করা হয়েছে, যাতে সকল দলের মতামতের যথাযথ প্রতিফলন ঘটে। তাছাড়া এই জরিপে বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসকেও এই জরিপে রাখা হয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আগামী নির্বাচনের প্রার্থী হয়, তাহলে এই দলগুলোর পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভোট দিবে দেশের কত ভাগ মানুষ, সেটিও কিন্তু উঠে এসেছে। এছাড়া বাংলাদেশের বিশাল রাজনৈতিক দল আওয়ামী লীগকেও কিন্তু এই জরিপে রাখা হয়েছে, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের একটি বিশাল ধরনের জনসমর্থন রয়েছে। তো বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচনে ডক্টর ইউনূস সহ কোন রাজনৈতিক দল কতজন মানুষের সমর্থন পাবে এবং কোন দল কতটি আসন পেতে পারে সে সম্পর্কে জানাবো আজকের এই ভিডিওটিতে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা, প্রথমে আমরা জানব ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাইয়ের পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের 1% মানুষ, অর্থাৎ 2,50,000 ভোটারের মধ্যে 4,931 জন ভোটার জানিয়ে দিয়েছে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দিবে। তবে এখানে 1% সমর্থন দেখালেও কিন্তু বাস্তবে 2% ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কারণ 2,500 ভোট যদি তারা পেত তাহলে তারা 1% ভোট পেত এবং 5,000 ভোট পেলেই কিন্তু তারা 2% ভোট পেত। সেই হিসেবে 4,931 ভোট যেহেতু পেয়েছে, সে হিসেবে ধরাই যায় তারা 2% মানুষের সমর্থন পেয়েছে।
অর্থাৎ বাংলাদেশে যে ১২ কোটি ভোটার রয়েছে, তো এই ১২ কোটি ভোটারের ২% যদি আমরা ধরি, তাহলে প্রায় ২৪ লক্ষ ভোটার রয়েছে যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখাতে ভোট দিবে। আর এই জনসমর্থন নিয়ে আগামী জাতীয় নির্বাচনে কমপক্ষে ৫ থেকে ৬টি আসন পাবে এই দলটি। এরপর দেখে নেই বর্তমানে হোসেন মোহাম্মদ এরশাদের যে রাজনৈতিক দল জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন দিয়েছে সে সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপ অনুযায়ী জাতীয় পার্টির প্রতি জনসমর্থন বর্তমানে অত্যন্ত কম। প্রায় ২,৫০,০০০ ভোটারের মধ্যে দলটি ১% ভোটও অর্জন করতে পারেনি। ১% মানে অন্তত ২,৫০০ ভোট, অর্থাৎ জাতীয় পার্টি এর তুলনায় অনেক কম, অর্থাৎ মাত্র ২,০০০ ভোট পেয়েছে। তাই আমরা এই জরিপ থেকে বলতে পারি যে বর্তমানে জাতীয় পার্টির প্রতি বাংলাদেশের মানুষের যে সমর্থন সেটা কিন্তু ১%-এরও কম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অত্যন্ত নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি জরিপ এবং আগামী জাতীয় নির্বাচনে যদি সকল দলের অংশগ্রহণই হয় তাহলে কিন্তু ঠিক এই জরিপের মতোই একটি ফলাফল আগামী জাতীয় নির্বাচনে পাওয়া যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি কিন্তু আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগের সাথে জোট করে তাহলে তারা কিছু আসন পেতে পারে, অন্যথায় কিন্তু তাদের পক্ষে খুব বেশি ভালো করার সম্ভাবনা নেই বললেই চলে। এরপর চলুন দেখে নেই আগামী জাতীয় নির্বাচনে গণ অধিকার পরিষদের পক্ষে সমর্থন দিচ্ছে দেশের কত ভাগ মানুষ। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গণ অধিকার পরিষদের পক্ষে ভোট দিয়েছে এখানকার প্রায় ১,৪৪৭ জন ভোটার, অর্থাৎ ২,৫০,০০০ ভোটারের মধ্যে মাত্র ১,৪৪৭ জন ভোটার জানিয়েছে যে তারা গণ অধিকার পরিষদকে ভোট দিতে চায়, অর্থাৎ প্রায় ১% ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। তো আমরা সেই হিসেবে বলতে পারি যে গণ অধিকার পরিষদের সমর্থনটাও কিন্তু বর্তমানে খুবই কম, অর্থাৎ ১%-এরও কম জনসমর্থন রয়েছে এই দলটির। সেই হিসাবে আগামী জাতীয় নির্বাচনে সর্বোচ্চ একটি আসন এই গণ অধিকার পরিষদ পেতে পারে। তারপরে চলুন এবার দেখে নেই যে বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে সে সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের ৭% মানুষ, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ২,৫০,০০০ ভোটারের মধ্যে ২০,০১০ জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তারা ভোট দিতে চায়। বিশাল একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপি কিন্তু খুবই কম ভোট পেয়েছে, আর এই ৭% ভোট দিয়ে বিএনপির পক্ষে সর্বোচ্চ ৩০ থেকে ৪০টি আসন পাওয়া সম্ভব হতে পারে। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ ও সুষ্ঠু হয় তাহলে বিএনপি কিন্তু ৩০ থেকে ৪০টির বেশি আসন কখনোই পাবে না। তাছাড়া বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কিন্তু প্রচুর সমালোচনা হচ্ছে এবং তাদের জনপ্রিয়তা কিন্তু একেবারেই তলানিতে এসে ঠেকেছে, যেটা কিন্তু আমরা এই জরিপ থেকেও বুঝতে পেরেছি।
এরপর চলুন দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে সে সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির কিন্তু সমর্থন রয়েছে প্রায় ৫% মানুষের। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বাংলাদেশের ১১,৮২৫ জন ভোটার জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিতে চায়। তো আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক পার্টি কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ বা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল জাতীয় পার্টি বা নুরুল হক নূরের দল থেকেও কিন্তু অনেক বেশি জনসমর্থন পেয়েছে এই জরিপ অনুযায়ী। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারাও কিন্তু তুলনামূলক একটি ভালো ভোট পাবে এবং আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে এনসিপির পক্ষেও কিন্তু বেশ কয়েকটি আসন পাওয়া সম্ভব হতে পারে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেই যে বাংলাদেশের জামাত ইসলামীর পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামীর পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের ২১% মানুষ, অর্থাৎ প্রায় ২,৫০,০০০ ভোটারের মধ্যে ৫৪,৭২৯ জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা জামাত ইসলামীকে ভোট দিতে চায়। অর্থাৎ বাংলাদেশের প্রতি ৫ জন ভোটারের মধ্যে একজন ভোটার তারা জামাত ইসলামীকে সমর্থন করছে। দেশের মোট ভোটারের ৫ ভাগের ১ ভাগ ভোট কিন্তু এবার বাংলাদেশের জামাত ইসলামী পাবে এবং আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে কিন্তু বিশাল ভোটের ব্যবধানে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে হারিয়ে দিবে বাংলাদেশের জামাত ইসলামী এবং বিএনপিকে হারিয়ে দিয়ে নিরঙ্কুশ বিজয়ী হয়ে বাংলাদেশের জামাত ইসলামী কিন্তু আগামীতে সরকার গঠন করবে। এবং যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে তাহলে বিরোধী দলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিএনপির। তো চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। প্রথমে কিছু কথা বলি। বর্তমানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল রাখা হলেও কিন্তু সারা দেশ জুড়েই আওয়ামী লীগের বিশাল জনসমর্থন রয়েছে, আর তারই প্রতিফলন ঘটেছে এই জরিপে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের ৫৬% মানুষ, অর্থাৎ প্রায় ১,৩৮,৭০৩ জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিতে চায়। অর্থাৎ আবারও আওয়ামী লীগকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের ৫৬ ভাগ মানুষ। সে হিসেবে আমরা এ নিরপেক্ষ জনমত জরিপটি থেকে বলতে পারি যে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হল বাংলাদেশ আওয়ামী লীগ, যারা কিন্তু দেশের ৫৬ ভাগ মানুষের প্রতিনিধিত্ব করছে এবং অন্যান্য আরও ৫০ থেকে ৬০টা নিবন্ধিত রাজনৈতিক দল মিলেও কিন্তু আওয়ামী লীগের ধারে কাছেও নেই। আর এই জরিপটি থেকে বলতে পারি আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে কমপক্ষে ১৫০ থেকে ১৭০টির মতো আসন অনায়াসে পাবে যদি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হয়।
তো বন্ধুরা, সবশেষে দেখে নেই আগামী জাতীয় নির্বাচনটি চায় না এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েই দেশ চালাতে চাই, দেশে এমন মানুষের সংখ্যা কতজন রয়েছে সে সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়েছে দেশের 4% মানুষ, অর্থাৎ এখানকার প্রায় 2,50,000 ভোটারের মধ্যে 8,280 জন ভোটার, যেটা দেশের প্রায় 4% মানুষ, তারা কিন্তু কোনো নির্বাচনই দেশে চায় না। অর্থাৎ তারা চায় না আগামী জাতীয় নির্বাচন হোক, তারা চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসই দেশটা চালাক। তাছাড়া বাস্তবে এর চেয়েও বেশি মানুষ কিন্তু ডক্টর ইউনূসকে সমর্থন করে। আর আমিও ব্যক্তিগতভাবে কিন্তু চাই ডক্টর ইউনূসই বাংলাদেশের ক্ষমতায় থাকুন এবং আশা রাখি তার হাত ধরেই দেশ একদিন পৌঁছে যাবে উন্নয়নের চূড়ান্ত শিখরে। তো প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে সমর্থন করেন নাকি ডক্টর ইউনূসকে সমর্থন করেন কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।